অঞ্জলি দিয়ে বড়মার ভোগ কোথায় খাবেন? জানুন বিতরণের সময় ও স্থান। সেজে উঠেছেন নৈহাটির বড়মা। এ বছর কত কোটি টাকার সোনা, রূপোর গয়নায় সাজলেন? দেব পাঠালেন বেনারসি। সোমবার অমাবস্যা পড়তেই শ্যামা মায়ের আরাধনায় মেতে উঠবে গোটা বাংলা। পাড়ায় পাড়ায় তো বটেই, এ রাজ্যের বেশ কিছু এমন মন্দির রয়েছে যেখানে কালীপুজোর দিন মহাসমারোহে পুজো হয়ে থাকে। তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট তো রয়েছেই। এখন বেশ কিছু বছর ধরে নৈহাটির বড়মার মন্দির ভীষণভাবে জাগ্রত হয়ে উঠেছে ভক্তদের কাছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গেই অগণিত ভক্তদের গঙ্গার ঘাট থেকে দণ্ডি কেটে বড়মার মন্দির পর্যন্ত আসতে দেখা যাচ্ছে। রাতেই বড়মাকে পরানো হয়েছে সত্তর ভরি সোনার গহনা ও একশো পঞ্চাশ কেজি রূপোর অলঙ্কার। বড়মার এই সাজ দেখতে ভিড় জমান কয়েক হাজার ভক্ত। একে একে মাকে পরানো হয় মুকুট, গলার স্বর্ণালঙ্কার, পায়ের অলঙ্কার সহ সোনা রূপোর অলঙ্কার। এদিন কালী পুজো উপলক্ষে নৈহাটি জুড়ে করা নিরাপত্তা দেখা গিয়েছে। পুজো উপলক্ষে চলছে এলাহি আয়োজন। জেলার মধ্যে নৈহাটির শ্যামাপুজোর অন্যতম প্রধান আকর্ষণ থাকে অরবিন্দ রোডের এই বড় মা কালীর। জেলার পাশাপাশি দেশ এমনকি বিদেশেও পৌঁছেছে এই মায়ের কথা। মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে ফেরান না কাউকেই। নৈহাটি স্টেশন রোড ধরে গঙ্গার জেটি ঘাটের দিকে যেতেই চোখে পড়বে মায়ের মন্দির। পুজো উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে গোটা এলাকা। রাতে নির্দিষ্ট সময় মেনে শুরু হবে পুজো। নৈহাটির বড়মার মূর্তির উচ্চতা একুশ ফুট। মাচা বেঁধে সিঁড়ি দিয়ে উঠে মাকে পরানো হয় স্বর্ণালঙ্কার। ভক্তদের বিশ্বাস, নৈহাটির বড়মা খুবই জাগ্রত। মায়ের কাছে কোন কিছু চাইলেই মা ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। আর তাই মায়ের আশীর্বাদ পেয়ে ভক্তরা নিজেদের সাধ্যমতো দান করেন। এবছর প্রায় পাঁচ হাজার উপর ভক্ত দণ্ডি কাটবেন। পুজোয় বড়মার ভোগে থাকবে পোলাও, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, তরকারি, লুচি, চাটনি ও পায়েস। সকাল থেকেই বড়মার কাছে পুজো দিতে হাজার হাজার ভক্তরা যেমন হাজির হয়েছেন, তেমনি রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষজন এসেছেন এই বিশেষ দিনে সাক্ষী থাকতে। আগামী কয়েক দিন তাই বড়মাকে ঘিরেই উৎসবে মেতে থাকবেন নৈহাটিবাসী। বাংলার কালীপুজোর মানে শুধু আতশবাজি, আলোর উৎসব বা ঘরে ঘরে পুজো নয়, এই পুজো মানে হল ভক্তির গভীরতা, বিশ্বাসের জোয়ার আর মা শ্যামার প্রতি অনন্ত শ্রদ্ধা। আর সেই ভক্তির এক অনন্য প্রতীক আজ নৈহাটির বড়মা কালী মন্দির। প্রতিবছর অমাবস্যার রাত নামলেই এই নৈহাটি শহর এক অন্য রূপ নেয়, আলোয়, মন্ত্রোচ্চারণে, ভক্তের আরাধনায় যেন এক স্বর্গীয় আবেশ ছড়িয়ে পড়ে। এই বড়মা কালী এখন শুধু নৈহাটির নয়, সারা বাংলার গর্ব। ভক্তদের বিশ্বাস, বড়মা মানে জীবন্ত শক্তি, জাগ্রত দেবী, যিনি কারো প্রার্থনা ব্যর্থ করেন না। আজ সেই বিশ্বাসই পরিণত হয়েছে এক বিশাল উৎসবে, যেখানে আচার, ঐতিহ্য আর আবেগ একাকার হয়ে যায়। এই বছরের সাজসজ্জা যেন ভক্তির সঙ্গে বিলাসিতার মেলবন্ধন। সত্তর ভরি সোনার গয়না আর একশো পঞ্চাশ কেজি রূপোর অলঙ্কারে সজ্জিত হলেন বড়মা, এ যেন এক রাজসিক আয়োজন।
কেউ কেউ বলেন, এই গয়নাগুলো শুধু প্রদর্শনের জন্য নয়, এগুলো ভক্তদের ভালোবাসা, তাদের কৃতজ্ঞতার প্রতীক। প্রতিটি গয়নার পেছনে আছে একজন মানুষের গল্প। কেউ মায়ের কাছে রোগমুক্তির প্রার্থনা করেছিলেন, কেউ চাকরি পেয়ে কৃতজ্ঞতা জানাতে সোনা উৎসর্গ করেছেন, কেউ আবার সন্তান লাভের পর মায়ের চরণে রূপো দান করেছেন। এইসব অজস্র মানবিক গল্প মিলে তৈরি হয়েছে বড়মার অলঙ্কারের ইতিহাস। মায়ের মুকুটের ঝলকানি যতটা চোখ ধাঁধানো, ততটাই হৃদয়স্পর্শী এর পেছনের আবেগ। অমাবস্যার সন্ধ্যা নামতেই গঙ্গার ঘাট থেকে ভক্তরা শুরু করেন তাদের দণ্ডী যাত্রা। মাথায় শিরীষ পাতা, গলায় ফুলের মালা, ঠোঁটে জয় মা কালী, এই দৃশ্য যেন বাংলার ভক্তি সংস্কৃতির চিরন্তন ছবি। রাত গভীর হলেও মন্দিরের সামনে মানুষের ভিড় কমে না। কেউ নীরবে প্রার্থনা করছে, কেউ আবার মায়ের নাম জপ করছে চোখে জল নিয়ে। এই দৃশ্য দেখে বোঝা যায়, মায়ের ডাকে মানুষ কিভাবে সবকিছু ভুলে যায়। কেউ অফিসের কাজ ফেলে এসেছে, কেউ দূর জেলা থেকে ছুটে এসেছে, সবাই যেন এক অদ্ভুত টানে এসে দাঁড়িয়েছে বড়মার চরণে। নৈহাটির অরবিন্দ রোড আজ শুধু একটি রাস্তা নয়, এ যেন এক তীর্থপথ। এখানেই রয়েছে সেই জাগ্রত বড়মার মন্দির, যার খ্যাতি এখন রাজ্যের সীমানা ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে। প্রবাসী বাঙালিরাও নৈহাটির বড়মার নাম জানেন। বিদেশে থাকা অনেকেই ভিডিও কলের মাধ্যমে পুজো দেখেন, ভক্তির অংশ হন। এই মন্দিরের প্রতিটি ইট, প্রতিটি প্রদীপ, প্রতিটি মন্ত্র যেন সাক্ষী বহু বছরের ভক্তির ইতিহাসের। এখানকার পুরোহিতরাও বলেন, মায়ের পুজো মানে কেবল রীতি নয়, এটা মানসিক আত্মসমর্পণ। নৈহাটির বড়মার ভোগ এখন এক ঐতিহ্য। পোলাও, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লুচি, তরকারি, চাটনি, পায়েস, এই ভোগ শুধু খাবার নয়, এটা ভক্তির অঙ্গ। যে ভক্তরা সারারাত পুজোর ভিড়ে দাঁড়িয়ে থেকেছেন, সকালে তাদের হাতে যখন ভোগের পাত্র পৌঁছে যায়, তখন সেটা এক অদ্ভুত আনন্দের মুহূর্ত। অনেকে বলেন, বড়মার ভোগে এমন স্বাদ আছে যা অন্য কোথাও মেলে না। হয়তো কারণটা উপকরণ নয়, সেই ভোগে মিশে থাকে হাজারো ভক্তের বিশ্বাস আর মায়ের আশীর্বাদ। একুশ ফুট উচ্চতার বড়মার মূর্তির সামনে দাঁড়ালে এক অদ্ভুত অনুভূতি হয়। মায়ের চোখের দিকে তাকালে মনে হয় তিনি যেন জীবন্ত। এই বিশাল মূর্তি মাচা বেঁধে সাজানো হয়, আর সিঁড়ি বেয়ে পুরোহিতরা স্বর্ণালঙ্কার পরিয়ে দেন মা কে। মায়ের মুখের শান্ত ভাব আর চোখের তীব্র দৃষ্টি, দুটোর মেলবন্ধনে তৈরি হয় এক অলৌকিক পরিবেশ। যে কেউ প্রথমবার এই মূর্তি দেখে বলে ওঠে, এটা শুধু প্রতিমা নয়, এটা এক জীবন্ত উপস্থিতি। এ কারণেই হয়তো ভক্তরা বলেন, নৈহাটির বড়মা মানে জাগ্রত মা। প্রতি বছরই মায়ের অলৌকিক কাহিনীর খবর শোনা যায়। কেউ বলেন, মায়ের আশীর্বাদে তার অন্ধ সন্তান দৃষ্টি ফিরে পেয়েছে, কেউ বলেন, অসাধ্য রোগ সেরে গেছে।
কেউ চাকরি পেয়েছেন, কেউ সংসারের অশান্তি দূর করেছেন মায়ের কৃপায়। এইসব গল্প মুখে মুখে ছড়িয়ে পড়েছে, আর তাই প্রতিবারই ভক্তের সংখ্যা আরও বেড়ে যায়। এটা হয়তো বিজ্ঞান দিয়ে বোঝানো যায় না, কিন্তু বিশ্বাসের জগতে বড়মা এক অচিন আলো। যে কেউ একবার মায়ের সামনে দাঁড়িয়েছে, সে জানে ওই দৃষ্টিতে আছে এক শান্তি, এক শক্তি, যা মনকে পরিশুদ্ধ করে দেয়। অনেকে সমালোচনা করেন, এত সোনা রূপো কেন? দেবী কি বিলাসিতা চান? কিন্তু ভক্তরা বলেন, এই গয়না আসলে ভালোবাসার প্রতীক। মানুষ যখন নিজের সর্বস্ব উৎসর্গ করে মা কে, তখন সেটা প্রদর্শন নয়, সেটা আত্মনিবেদন। এই গয়নাগুলোর আসল দাম টাকায় নয়, আছে ভক্তির মাপে। কারণ এক গ্রাম সোনা দান করা ভক্তের মনেও যেমন আনন্দ, তেমনি এক ফুল চড়ানো ভক্তের মনেও সেই একই শান্তি। মা কারও ভক্তিকে ছোট করেন না, তিনি শুধু মন চেয়ে নেন। এত বিশাল ভিড়েও নৈহাটির বড়মা পুজোয় থাকে নিখুঁত শৃঙ্খলা। প্রশাসন, স্বেচ্ছাসেবক, স্থানীয় মানুষ সবাই একসঙ্গে কাজ করে যাতে কোনো বিপত্তি না ঘটে। এই সহযোগিতার মধ্যে দেখা যায় আসল বাংলা সংস্কৃতি, যেখানে ধর্ম মানে বিভাজন নয়, বরং ঐক্য। বড়মার পুজো সেই ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। হিন্দু মুসলমান, ধনী গরিব, শহর গ্রাম, সবাই এখানে সমানভাবে মায়ের সন্তান। প্রবাসে থাকা বাঙালিদের কাছে নৈহাটির বড়মা এখন আবেগের নাম। লন্ডন, নিউ ইয়র্ক, সিডনি, সব জায়গা থেকেই মানুষ অনলাইনে পুজোর ভিডিও দেখছেন। কেউ কলকাতার বাড়ির লোককে ফোন করে বলছেন, একটা প্রদীপ আমার নামে দিও। এই সংযোগটাই সবচেয়ে সুন্দর। দূরত্ব যতই হোক, মায়ের প্রতি ভালোবাসা কমে না। বড়মার মন্দিরে গেলে দেখা যায়, কেউ চুপচাপ চোখ বন্ধ করে বসে আছে, কেউ মায়ের পায়ের ধুলো নিচ্ছে, কেউ আবার কেঁদে কেঁদে প্রার্থনা করছে। এই চোখের জল দুঃখের নয়, মুক্তির। মানুষ যখন নিজের কষ্ট মায়ের চরণে সমর্পণ করে, তখনই পায় অন্তরের শান্তি। এই শান্তি কোনো বিলাসিতা নয়, এটা সেই তৃপ্তি যা শুধু বিশ্বাসে পাওয়া যায়। নৈহাটির বড়মা যেন সেই বিশ্বাসের প্রতিমূর্তি, যিনি শিখিয়েছেন, আস্থা থাকলে অন্ধকারের মধ্যেও আলো দেখা যায়। অমাবস্যার রাত মানে ঘন অন্ধকার, কিন্তু নৈহাটিতে সেই রাত উজ্জ্বল হয় অসংখ্য প্রদীপে, আলোয়, আতশবাজিতে। গঙ্গার ধারে, রাস্তার মোড়ে, প্রতিটি বাড়িতে প্রতিধ্বনিত হয় জয় মা কালী। মা বড়মার আরতির ধ্বনি যেন ভেসে যায় বাতাসে, নদীর ঢেউতেও যেন সেই সুর মিশে যায়। এই দৃশ্য শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক এক পরম সৌন্দর্য। বাংলার আকাশে, নদীর ধারে, ভক্তদের মুখে তখন একটাই কথা, মা আসছেন, মা আমাদের রক্ষা করবেন। প্রতিবছর বড়মার পুজো শেষ হলেও থেকে যায় এক প্রার্থনা, মা, যেন আগামী বছরও এভাবে তোমার সামনে দাঁড়াতে পারি।
মানুষ জানে, জীবনে যতই দুঃখ আসুক, মা আছেন। এই বিশ্বাসই বড়মার সবচেয়ে বড় আশীর্বাদ। নৈহাটির বড়মা শুধু এক দেবী নন, তিনি এক অনুভূতি, এক ঐতিহ্য, এক আস্থা। এই পুজো কেবল ধর্ম নয়, এটা মানবতার উৎসব। এখানে মানুষ নিজের সাধ্যমতো দান করে, মন খুলে প্রার্থনা করে, আবার নতুন শক্তি নিয়ে জীবনে ফিরে যায়। বড়মা যেন শেখান, বিশ্বাসে আছে মুক্তি, ভালোবাসাতেই আছে প্রকৃত ঈশ্বর। নৈহাটির আকাশে বাজছে ঢাক, জ্বলছে প্রদীপ, আর চারদিকে প্রতিধ্বনিত হচ্ছে, জয় মা বড়মা, জয় মা কালী।